আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে যে সকল ড্রাইভার বা চালকেরা আছেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন এবং সতর্কভাবে গাড়ি চালাবেন, কারণ বাংলাদেশের মানুষ সচেতন না, সচেতনভাবে গাড়ি চালায় না। তো কিছু মোটরসাইকেল আছে তারাও সচেতনভাবে মোটরসাইকেল ড্রাইভ করে না, কিন্তু আমার চোখের সামনে বা ক্যামেরার ভেতরে একটা মানুষ দেখতে পাচ্ছি যে সে মানুষটা সচেতন ও সতর্কভাবে মোটরসাইকেল চালাচ্ছে। অসংখ্য ধন্যবাদ যে এই মানুষের মতো মাথায় হেলমেট দিয়ে রুলস রেগুলেশন মেনে মোটরসাইকেল চালার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু বাংলাদেশে যে সকল গাড়িগুলা ঢাকার মধ্যে চলা উচিত, রাজধানী, সাভার, মমিতা বা সাভার গাড়িগুলা, সেই গাড়িগুলা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে বা যমুনা সেতুর পূর্ব পারে চলে আসছে, সেগুলার রুলস রেগুলেশনটা একটু যাচাই বাছাই করা উচিত। বাংলাদেশ গভর্নমেন্টের প্রশাসনিক সদস্যদেরকে এটা দেখা উচিত, কারণ এই লং রুটে গাড়িগুলো চলার পারমিশন নাই অবশ্যই, কিন্তু তারপরও চলতেছে। কিন্তু লং রুটে চলা গাড়িগুলানের ব্যাঘাত ঘটছে বা দুর্ঘটনা কবলিত হচ্ছে, এগুলো নষ্ট হয়ে গেলে মহাসড়কে জ্যাম লাগতেছে। তো এইসব গাড়িগুলো যেন মহাসড়কে না নিয়ে আসে, এই সকল মানুষগুলোকে বিশেষভাবে অনুরোধ করছি। আর প্রশাসনিক সদস্যদেরকে বিশেষভাবে জানানোর চেষ্টা করছি যেসব গাড়িগুলো লং রুটে চলার পারমিশন নাই সেগুলো যেন মহাসড়কে লং রুটে না চলার চলতে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর মহাসড়কের রাস্তা ফাঁকা বলে সে মাঝামাঝি দিয়ে কেউ গাড়ি চালাবেন না, সবাই সবার নির্ধারিত লেন্স বা রুলস রেগুলেশন মেনে বা সচেতনভাবে গাড়ি চালাবেন। প্রত্যেকে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাম দিক বা বাম লেন দিক দিয়ে চলার নিয়ম বা রুলস, সবাই সবার বাম দিক দিয়ে গাড়ি চালাবেন, তাহলে মুখোমুখি সড়ক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। আর প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন থাকবেন, কারণ ড্রাইভার সাহেবেরা অত্যন্ত দক্ষ ও সচেতন। কারণ একসোজাভাবে তাকায়ে থাকা একটা মানুষের পক্ষে কখনো সম্ভব না, কিন্তু ওনারা লং টাইম ছয় সাত ঘন্টা, আট ঘন্টা, এমনকি বারো ঘন্টা এক সোজাভাবে তাকিয়ে থাকে, সতর্ক থাকে, সচেতন থাকে। কিন্তু তারপরও একজন সচেতন আছে, বিপরীত পাশে মানুষ অসচেতন অসাবধানতায় চলার কারণে দুর্ঘটনা ঘটে। কিন্তু মহাসড়কে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এই একটা মোটরসাইকেলে তিনজন যাচ্ছে কিংবা চার্জার ভ্যান মহাসড়কে চলছে, সিএনজি চলছে, এদের বিকল্প ওয়ে নাই, বা বিকল্প ওয়ে থাকলে বিকল্প ব্যবস্থা করতো, কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের প্রশাসনিক সদস্যদেরকে বিকল্প ওয়ের ব্যবস্থাটা করে দেওয়া উচিত। আর মহাসড়কের রাস্তায় যানজটের বিঘ্ন ঘটছে, দেখতে পাচ্ছি ইতিমধ্যে সামনের গাড়িগুলো ধীরগতি বা থেমে গেছে। আমাদের সামনে দেশ ট্রাভেলটা থেমে গেছে বা এক লম্বা লাইন সিরিয়াল ধরছে। জ্যামের কারণে আমরা একটা জায়গায় আটকে পড়লাম ফাঁকা জায়গায়। কিন্তু ইতিমধ্যে দেখছি ধীরে ধীরে সামনের দিকে আবার গাড়ি চলতেছে। তবে তো সবাই সবার জায়গা থেকে সচেতন এবং সতর্কভাবে গাড়ি চালাবেন। ধন্যবাদ, ধন্যবাদ।